হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। ছাত্র জীবনের প্রশ্ন, অনুশাসন যদি কাউকে করা হয়, যাকে করা হবে তার কি ধরনের যোগ্যতা দরকার হয়? যদি অনুচিত পাত্রে, অর্থাৎ যাদের যোগ্যতা নেই তাদেরকে যদি অনুশাসন করা হয়, কিংবা যে অনুচিত পাত্রে অনুশাসন করলে তার কি প্রতিক্রিয়া হয়, এটা নিয়ে এখন আমি আলোচনা করব। যেমন অনেক সময় দেখবেন মাটির কাঁচা পাত্রে যদি আপনি জল রাখেন তাহলে কি হবে? মাটিটা গলে যাবে, পাত্র নষ্ট হয়ে যাবে। আর শুধু পাত্র নষ্ট হবে না, জলটাও কাদামুক্ত হয়ে যাবে। তো সেই জন্য দুটা জিনিস, এই মাটির পাত্রে জল রাখতে গেলে কাঁচা মাটির পাত্রে রাখলে জল নষ্ট, পাত্র নষ্ট। এই জল যদি রাখতে হয় তাহলে কাঁচা মাটির পাত্রটাকে পোড়াতে হবে। কি দিয়ে পোড়াবেন? না, ভালোবাসা স্নেহ দিয়ে। ভালোবাসা, স্নেহপরায়ণ, সেবাপরায়ণ, এইটা দিয়ে মাটির পাত্রটাকে পোড়াতে হবে। তারপর তাকে যদি আপনি অনুশাসন অর্থাৎ রূপ জল রাখেন তাহলে আর জলও নষ্ট হবে না, পাত্র নষ্ট হবে না। আপনি ভালোবাসা দেবেন না, স্নেহ করবেন না, শাসন করতে যাবেন না, তাহলে গতি ঠিক ওই কাঁচা মাটির পাত্রে জল রাখার মতন হবে। এখন প্রশ্ন হলো, পাত্রের যোগ্যতা কি? না, পাত্রের যোগ্যতা হলো পাত্র যেন পাকা হয়, অর্থাৎ পোড়ানো হয়। অর্থাৎ চিন্তা করবেন আপনার কতটুকু অধিকার আছে সেখানে। ওই পাত্রে আপনি জল রাখবেন, এই পাত্র কি তার অধিকার প্রাপ্ত হয়েছে এই জলটা রাখার? আপনার অধিকার নেই। আর আপনি যখন রাখতে যাবেন তখন কিন্তু অনেক সময় অন্যরকম হয়। দেখবেন কোনো বাড়িতে ঢুকতে যাচ্ছেন, তারা কুকুর পুষেছে। তো যারা কুকুর পোষে, তো যখন ঢুকতে যাবেন কুকুরগুলো খুব ডাকে, খুব ডাকে। কুকুরগুলো যখন খুব ডাকে, এইবারে আপনি যদি কুকুরের দিকে দৌড়িয়ে চলে যান কিংবা কোনো পা উঠেন, কুকুর আপনার দিকে তাড়িয়ে আসবে। এখন ওই বাড়ির কুকুর আপনার দিকে কামড়াতেও পারে, অনিষ্ট করতে পারে। তখন কি করতে হবে? না, বাড়ির মালিককে ডাকতে হবে। বাড়ির মালিক যদি একবার তাড়া দেয় কোনো কিছু বলে, কুকুর একদম লেজ গুটিয়ে মালিকের কাছে চলে যাবে।
আপনার যোগ্যতা কি, আপনি কতটা অধিকার, সেটার উপরে বিচার করবেন। আপনি না ভালোবাসা দেবেন, না স্নেহ দেবেন, না কোনো সেবা করবেন, আর শুধু শাসন করতে যাবেন না, ও আপনার শাসন নেবে না। ঠিক প্রতিক্রিয়া হবে। কুকুর ডাকছে, তাকে ঢিল মারতে যাবেন, তেড়ে চলে আসবে। মালিককে ডাকবেন, তাকেই বলুন। যেমন আমরা দেখবেন এই কেড়ে আঙুল দিয়ে কান চুলকায়, বুড়ি আঙুল দিয়ে না। যার মাধ্যমে যে অনুশাসন করা যাবে তাকেই করা উচিত। সেরকম আমি একটা দৃষ্টান্ত দিব যে অনুশাসন কিভাবে করা হয় আর সেই অনুশাসনটা কীরকম প্রতিক্রিয়া করে। একসময় দুই পিতার উদাহরণ দেব আর দুই সন্তানের। একজনের পিতার সন্তান ভালো টিউশনি পড়িয়েছে, অনেক টাকা খরচ করেছে, দামি স্কুলে দিয়েছে, ফেল করেছে। আর এক বাবাও ঠিক তদ্রূপ ভালো টিউশনি, ভালো পড়া, ভালো মাস্টার অনেক কিছু দিয়েছে, এও ফেল করেছে। যে ফেল করেছে প্রথম পিতা, উদাহরণ দিচ্ছি প্রথম বাবা, তো ও প্রথম ব্যক্তি তার সন্তানকে বলছে, এই তুই পরীক্ষাতে ফেল করার ছেলে না, তুই কি করে ফেল করলি বলতো এই সাবজেক্টে, তোর কোথায় কোথায় অসুবিধা ছিল বলতো, তুই তো আমাকে এতদিন বলিসনি। শোন, তুই স্কুলের সবচেয়ে ফার্স্ট বয়, তুই ফেল করবি এটা অসম্ভব, আমার তো মনে বলছে না। আচ্ছা শোন, এবার তোকে সবাই স্কুলকে তোকে দেখাতে হবে, তোর সম্মান চলে যাচ্ছে, লোকে করছে, তুই এমনভাবে পাশ করবি যেন টপ চলে আসি, তার জন্য আমি তোর পিছনে আছি। বল কোন কোন সাবজেক্টে অসুবিধা, কি কি তোর সমস্যা ছিল, এই সাবজেক্ট এই সাবজেক্ট আমি ডাবল মাস্টার দেবো, তুই কোন মাস্টার কাছে পড়তে চাস, কে তোর মনের মতো লাগে, টাকা চিন্তা করবি না, আমি আছি। এবার কিন্তু তোকে দেখাতে হবে, ফেল করেছিস ঠিক আছে, তোকে সবচেয়ে টপে আসতে হবে, বল আমি কি করতে পারি, কতভাবে সাহায্য করতে পারি। বলে ছেলেকে খুব উৎসাহ দিল, স্কুলে নিয়ে গেল, মাস্টারদেরকে বলল, স্যার আপনারা তোকে পড়ান, কি কি অসুবিধা আপনারা দেখেছেন বলুন, আমি একে কি করে সাহায্য করতে পারি। ছেলে একে বলছে, তুই বল স্যারদেরকে তোর কি করা উচিত, তোকে টপ হয়ে দেখাতে হবে। স্যারেরাও ঠিক উৎসাহ দিল, তুমি ভালো ছাত্র হতে পারে পাস ফেল মানুষের জন্য, কিন্তু তুই মনে করো না, জানো একটা দৃষ্টান্ত দিল, যখন বাঘ কোনো নদী পার হয় তারা ঠিক একটা নির্দিষ্ট গাছকে কেন্দ্র করে ওরা নদীর সাঁতার কেটে যায়। স্রোতে যদি বাঘটা, এটা প্রাকৃতিক নিয়ম, এটা হয় সত্য ঘটনা, যদি 1 ফুট কিংবা 2 ফুট এই গাছ থেকে একটু দূরে সরে যায়, উঠতে গেছে, আবার সেখান থেকে ফিরে আসে, আবার নদীর এই পারে চলে আসে, ওঠে না, আবার নদীর এই পারে এসে আবার ও নূতনভাবে আবার শুরু করে। ঠিক সেরকম এটা আমাদের জন্য, একটা বাঘে যদি এতটুকু প্রিন্সিপাল মেনে চলতে পারে, আমরা কেন করবো না? আমরা এবার দেখাবো পাশ করে। তোর কর্তব্য হলো তুই শুধু বল কি কীভাবে তোকে সাহায্য করতে পারি, স্যার আপনারা বলুন একে কী করে সাহায্য করা যায়, আমরা দুজনের প্রচেষ্টা ওকে দেখাতে হবে। ছেলে এত উৎসাহ পেল, ও পরের পরীক্ষায় সত্যি ফার্স্ট হলো। আর একজনের বাবা প্রথমেই রেজাল্ট শুনে গাধা, তোমার পিছনে আমি এত টাকা খরচ করেছি, এত টিউশনি দিয়েছি, এই বলে নালায়েক বলে তো মারধরও কিছু দিল, গালাগালিও কিছু দিল, তুই মাঠে কাজ কর, তোকে দ্বারা হবে না, আমার টাকাগুলো নষ্ট করলি। ঠিক নেগেটিভ প্রতিক্রিয়া। ছেলে মনের ভিতরে এমন একটা রাগ উৎপন্ন হয়ে গেল যা পড়বই না, আর জীবনে পড়বই না, যা কাজে লেগে যাব। এই বলে ও কি করলো, ও ভালো ছাত্র, কিন্তু ওর অনুশাসনটা কেমন ছিল আর এই অনুশাসনটা দেখুন, স্নেহপরায়ণ অনুশাসন, ভালোবাসাযুক্ত অনুশাসন, আর এই অনুশাসন গালাগালি তিক্ত। এবং তারপরে কী হলো, ছেলে প্রতিজ্ঞা নিল, পড়লো না। তারপরে বাবা মা দাদু অনেক বোঝানো, এমন জেদ ধরলো। নিয়ম হলো বাল হট, রাজ হট, নারী হট, সন্ত হট, এগুলো তাড়াতাড়ি যায় না। বাচ্চাদের যেটা হট করবে লাগবেই লাগবে, তো দিতেই হবে, এটা শাস্ত্রে বলছে। বিশেষ করে বাচ্চাদের উদাহরণটা আমি দিচ্ছি। তো ঠিক সেরকমই আমাদের অনুশাসনের মাত্রা জানতে হবে। আমি কি বলি, লবণ সবজি অনুপাতে দিবেন, অল্প সবজিতে অল্প লবণ, বেশি সবজিতে বেশি লবণ। বেশি লবণের দাম কম বলে এক মুঠো বেশি ফেলে দেবেন না, তাহলে কিন্তু লবণ সম্পূর্ণ সবজি তিতো হয়ে যাবে। এটা জানেন কি জানি না, যখন কেউ পায়েস করে না, দুধের পায়েস করার নিয়ম হলো প্রথম দুধকে ফুটাতে হয় জ্বালিয়ে। যত সময় দুধ না ফুটবে তার আগে যদি চাল ঢেলে দেন তাহলে দুধ কেটে যায়। ফুটার পরে যদি চাল দেন, চালের পরে যদি গুড় চিনি দিয়ে দেন তাহলে চাল সিদ্ধ হবে না, ও চালই থেকে যাবে। নিয়ম কি, চালটা যখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে তারপরে গিয়ে চিনি দেবেন। তার আগে যদি চিনি দিয়ে দেন চাল সিদ্ধ হবে না। আর জল দুধ যদি না ফোটে তার আগে যদি আপনি চাল দিয়ে দেন তাহলে দুধ কেটে যাবে, পায়েস আর পাবেন না। ঠিক এর যেমন একটা নিয়ম আছে, সেইভাবে আপনাকে অনুশাসনের জন্য চিন্তা করতে হবে, সময়ের জন্য ধৈর্য ধরতে হবে। ধর তক্তা মার পেরেক, এটা করা যাবে না। সেই জন্য বর্তমান সমাজে এখনকার সময় অত ভালো সময় নয়, কারণ এখনকার সন্তানরা মাইন্ডলি অনেক উইক থাকে, তারা অত কিছু প্রেশার নিতে পারে না। ওদিকে স্কুলের প্রেশার, এদিকে বাবা মার প্রেশার, টিউশনির প্রেশার, এইগুলো করতে করতে খাওয়া ঘুম থাকে না।
তো সেই জন্য ভক্তদের কাছে নিবেদন করব যে আমরা অনুশাসন করব, পাত্র বিচার করবেন। ও মাটির কাঁচা পাত্র যদি জল রাখেন, মাটির পাত্র গলে বেরিয়ে যাবে, আর জলটা ছিদ্র হয়ে পুরা দুনিয়াটা নোংরা করে দেবে, জলও নষ্ট হয়ে যাবে। ওইটাকে যদি পাকিয়ে দেন, অর্থাৎ প্রেম, ভালোবাসা, স্নেহ এইগুলো দিয়ে বিশ্বস্ত কর্তব্যপরায়ণতা হয়ে যদি ওটাকে পড়ানো হয়, তাহলে জল রাখলে আর সেটা নষ্ট হবে না। সেই জন্য আমার প্রশ্ন উত্তর ছিল যে বিশেষ করে যোগ্যতা কী হওয়া উচিত। আজ একই পিতা দেখুন তার সন্তান কোথায় চলে গেল, পড়লই না। আরেকজনের সন্তান তার বাবা কিভাবে অনুশাসন করলো, তাকে স্কুলের ফার্স্ট বয় হয়ে তাকে তৈরি করলো। ও আর জীবনে কোনোদিন আর দ্বিতীয়বার হয়নি। ভুল হতে পারে। আমরা যখন খেতে যাই দু চারটা ভাত পড়ে, সাঁতার শিখতে গেলে নেমেই সাঁতার শেখা যায় না, দুই চার ঢোক জল খেতেই হয়। সাইকেলে চড়তে গেলে একবারই সিটে ওঠা যায় না, প্র্যাকটিস করতে হয়। এক সময় এমন হয়ে যায়, প্রথম আমরা সাইকেল ঠেলতাম, তারপরে একটু প্যাটেল করতাম, তারপরে সিটে উঠতাম, এক সময় আমরা হাত এরম বগলে দিয়ে হ্যান্ডেল না ধরে চালিয়ে চলে যেতাম। সেই স্তর পর্যন্ত পৌঁছাতে হবে। সেই জন্য আপনাদের কাছে নিবেদন, পাত্র তৈরি করে অনুশাসন করবেন, ক্ষতি হবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।